Hello guys, আসসালামু আলাইকুম। The two wheel টেলসে আপনাদের প্রত্যেকে স্বাগতম। অনেকদিন পর আবার একটা মানে ব্লগিং ভিডিও নিয়ে হাজির হচ্ছি। এই দেখেন রাস্তার খুব বাজে অবস্থা, উত্তরা জসীমউদ্দিন এরিয়াতে আমি আছি এখন। এখন বাজে রাত প্রায় বারোটার কাছাকাছি বাজে। প্রচন্ড ঠান্ডা, কুয়াশা কুয়াশা বোঝা যাচ্ছে কিনা সঠিকভাবে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, রাস্তা পুরোটাই জ্যাম, মানে এই অবস্থা তো এখানে এত জ্যাম। তো মিরপুর থেকে ফিরতে ফিরতে গিয়েছিলাম মিরপুর একটা কাজে, তো মিরপুর থেকে ফিরতে ফিরতে প্রায় রাত বারোটা বাজতেছে এখন। তো কুয়াশা ঘেরা রাতে মানে অন্যরকম একটা ঠান্ডা। বাইক রাইড করতেছে ঠিকই, বাট বাট ঠান্ডায় হাত দুইটা পুরোপুরি জমে গেছে। খুব মানে বাজে একটা পরিস্থিতি। যাই হোক, আজকে আপনাদের সাথে কথা বলবো আমার এই হোন্ডা এক্স ব্লেডের রাইডিং মানে মানে কমফর্ট মানে কমফোর্টেবিলিটি নিয়ে, যে এটা কেমন কমফোর্টেবল। যদিও হোন্ডা এক্স ব্লেডকে সবাই বলে যে ভদ্রলোকের বাইক, আর মানে তার মানে এই না যে এটা শুধু ভদ্রলোকরাই চালায় আর বাকি যারা বাইক চালায় তারা সবাই অভদ্র, বিষয়টা কিন্তু তা না। বিষয়টা হচ্ছে এটা মেইনলি হচ্ছে জেন্টাল বাইক বলে, কারণ এটা মানে জেন্টলি জেন্টলি ভাবে চালানো যায়, সবাই জেন্টলি ভাবে চালায়, আর হচ্ছে রাফ রাইডিং খুব কম করে। আর আদার্স অভদ্র বাইকার তাদেরকেই মানে তারাই যারা হচ্ছে আপনার খুব ইয়ার মতো করে চালাবে, হেলমেট নাই, রাইডিং গিয়ার অ্যাক্সেসরিজ কিছুই থাকবে না, তাদেরকেই আমরা অভদ্র ভাষায় অভদ্র বলি আর কি, চাপড়ি মানে সহজ বাংলা ভাষায় যেটাকে চাপড়ি বলে আর কি। তো এই হচ্ছে অবস্থা। আজকে অনেক ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পড়ছে উত্তরাতে, মানে খুব বাজে একটা অবস্থা। ঠান্ডায় মানে আমি পুরোপুরিভাবে জমে যাচ্ছি। এখনো রাস্তায় অনেক জ্যাম, মানে এয়ারপোর্ট এরিয়ার রাস্তাটা এখনো প্রচন্ড জ্যাম, মোটামুটি খুব ভালো রকমের জ্যাম আছে এয়ারপোর্ট এরিয়াটাতে। আর এই যে এই সাইডে গাড়ি ঘোড়া বেশ, মানে রাত তো অনেক, সো রাতের বেলা রাইড করার মজাই হচ্ছে জ্যাম কম থাকে। তারপরও কিছু কিছু দেখলাম যে খুব রাফ রাইডিং করা বাস টাস গাড়িয়াদেরকে দেখলাম কিছুক্ষণ আগে, যারা রাফলি রাইড করতেছে বাস, মানে একে তো ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার মধ্যে ওরা আরো ফাঁকা হয়ে যায় আর কি, এই অবস্থা। তো আলহামদুলিল্লাহ সবসময় চেষ্টা করি নিজের সেফটি গিয়ার্সগুলোকে মেনটেন করতে, সেফটি জিনিসগুলোকে হাতে রেখে বাইক রাইডিং করতে। তো এটা হচ্ছে, আর এই যে এই ধরনের ড্রাইভার, এই যে এখন যে রাইডারটাকে দেখলেন, দেখছেন, মানে আমি স্পিড ব্রেকার পার হচ্ছি আর ওনার কোনো ধরনের ধৈর্য সহ্য হচ্ছে না, উনি আমাকে পাশ কাটায় মোটামুটি ধুমধাম করে চলে গেছে। তো এটা হচ্ছে সমস্যা আমাদের। অনেক প্রাইভেট কার অনেক কিছু আছে যারা মানে উল্টাপাল্টা এরকমই, মানে ধৈর্য নাই, হুটহাট করে বের হয়ে চলে যাবে, মানে হর্ন দিবে, অযথা হর্ন দিবে, অনেক কি বলে মানে মানে তার গন্তব্যে যাওয়াটাই মুখ্য আর বাকি সবাই পিছনে পড়ে থাক। কিন্তু তারা এটা বুঝতে চায় না যে সবার গন্তব্যই সেম, সবাই যাবে, সো আস্তে আস্তে যাওয়াটাই বেটার, এত মানে ধূপধাপ না করে। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে আমাদের এটা হচ্ছে সাঙ্গাম। আমি সবসময় আসি সাঙ্গামে, আসলে মোটামুটি ট্রাই করি একটু এখানে একটু রেস্ট করার বা মানে এখানে একটা ব্রেক দিয়ে যাওয়ার। আর এই যে এই অটোরিকশাগুলোর কথা কি বলবো, অটোরিকশা অটোরিকশার মতো করে সুন্দর তারা, মানে বলা যায় যে মহাসড়কের এখন বর্তমানে রাস্তার ক্যান্সার হিসেবে এই অটোরিকশাগুলোকেই আমরা ধরি। তো আমার এই বাইকের কথা যেটা বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ বাইকটা খুব ভালো একটা সার্ভিস দিচ্ছে। আমি মোটামুটি এক বছরের বেশি সময় চালাচ্ছি, সো কমফোর্টেবিলিটির দিক থেকে শুরু করে মাইলেজ এভরিথিং হচ্ছে আমাকে খুব ভালো একটা সার্ভিসই দিচ্ছে বাইক। তো মানে রাইড করেও যথেষ্ট শান্তি পাওয়া যায় বলা যায়। আর মানে আমার জন্য আমার জন্য অ্যাটলিস্ট এটা বেটার একটা বাইক। তো হোন্ডা কোম্পানির এক্স ব্লেডটা আমার মনে হয় যে এটার এটা সুইচগুলোকে আরেকটু যদি মানে প্রিমিয়াম করা যায় তাহলে আরো বেশি বেটার হয়। সুইচের জিনিসগুলো সুইচগুলো এখনো অতটা প্রিমিয়াম না। তো আমি এখান দিয়ে যাবো না, আমি যেহেতু আমি একদম সোজা দিয়ে যাবো আজকে, একদম সামনে সোজা হয়ে তারপরে যাব। তো এটা মানে ঠান্ডার সময় বাইক চালানোর সবচাইতে কঠিন বিষয় হচ্ছে আমার হ্যান্ড গ্লাভস, যদিও আমার হ্যান্ড গ্লাভসটা নাই আমার হাতে, যার কারণে আরো বেশি করে ঝামেলা হচ্ছে। আর বাতাস প্রচন্ড বেগে বাতাস আমার মানে চোখ দিয়ে ঢুকতেছে, চোখ মানে বলা যায় যে চোখে দেখতেছি না, চোখে পানি বের হয়ে যাচ্ছে বাতাসের যে ঝাপটা। আবার ভাইজর ফালাইলেও যে মানে ওইটা ঘামাইতেছে। তো আপনাদের কাছে এরকম কোনো সিস্টেম আছে কিনা যে কুয়াশা বা আমরা যখন ভাইজর মানে শীতের রাতে কুয়াশা যাতে ভাইজরটাকে একদম মানে ঝাপসা করে না ফেলে, এরকম কোনো সিস্টেম আছে কিনা, থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আহ খুব সুন্দর একটা রাত, রাতের বেলা রাইডিং, সাথে ঠান্ডা ওয়েদার, খুব জোস।
বড় গাড়িগুলো ভাই রে ভাই, বড় গাড়ি বড় গাড়ি দেখলেই আমার মানে মনে হয় যেন বিশাল বড় এক দৈত্যের পিছনে আমি ছোট্ট একটা পিপিলিকা দাঁড়ায় আছি এরকম। তো বড় গাড়িগুলোকে দেখলেও ভয় লাগে। এটা আর রাতের বেলায় মানে বড় গাড়িগুলো রাস্তায় চলে, সারাদিন ওদের মানে ওদেরকে তো রাস্তায় দেখা যায় না, আর রাত হলে একটু বেশি বড় গাড়িগুলো থাকে আর কি। এই যে ছত্রিশে জুলাই গ্রাফিতি, পুরো উত্তরার প্রত্যেকটা রেলিং থেকে স্টার্ট করে ফুটপাত থেকে আসো। এই যে ক্ষুধার্ত, তাদেরকে খাওয়াইলে অনেক শান্তি পাওয়া যায়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সবসময় চেষ্টা করি ওদেরকে খাওয়াইতে, ওদেরকে খাওয়াইলে অনেক বেশি। এই যে এই যে ক্ষুধা লাগছে যে এই কারণে খাইতেছে। সবসময় চেষ্টা করবেন ওদেরকে খাওয়ানোর জন্য, ওদেরকে খাওয়াইলে একটা মানসিক প্রশান্তি পাওয়া যায়। শীতের রাত, সো ওরা অনেক বেশি অভুক্ত। এই যে নাও নাও নাও। আমি সবসময় চেষ্টা করি রাস্তার কুকুর বিড়াল ওদেরকে খাওয়ানোর জন্য। এই যে এই যে খাও, ওরা খাইলেই শান্তি। শেষ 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 শেষ। এই যে এই যে মাঝখানে একটা ব্রেক দিছিলাম, তো দেখলাম যে কতগুলো কুকুর ওরা মানে ক্ষুধার্ত অবস্থায় আছে। তো আমি প্রায় সময় বের হইলেই ওদেরকে খাওয়াই, আমার অনেক ভাল লাগে। তো আপনারা যে যার জায়গা থেকে সব সময় চেষ্টা করবেন রাস্তার এই কুকুর বিড়ালগুলোকে মানে একটু হইলেও খাওয়ানোর জন্য। তো আমি আমার বাসার কাছাকাছি চলে আসছি। তো সবাই আমার পেজটিকে লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন এবং সব ধরনের কন্টেন্টের জন্য আমার পেজের সাথে থাকবেন। আপনাদের এই রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তাটাই একমাত্র রাস্তা, অন্য সবগুলো রাস্তার থেকে রাস্তার বেহাল দশা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে, যেহেতু নতুন ব্লগিং করতেছি, সো কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। আপনাদের সাপোর্টের কারণে আমার পেজটি আস্তে আস্তে করে গ্রো করতেছে। সো ট্রাই করি সব।